তাওয়ায় দিতে না দিতে এরকম ফুলকো ফুলকো পরোটা সকালে বা রাতের জলখাবারে হলে কীরকম হয় বলুন। একদম তেল মশলা কমে আর খুব সহজে এই রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। একদম কম ঘরে থাকার কিছু উপকরণ দিয়েই বানানোর চেষ্টা করেছি। একদম মিলিয়ে যাবে মুখে দিতে না দিতে, আর যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে দুটো তিনটে খেয়ে নিতে পারবে। এই মশলা পরোটাটা এতটাই বানানো সহজ, যারা একবার দেখবে এই রেসিপিটা তারা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি গরম গরম আলু মশলার পরোটার রেসিপি। খুব সহজ একটা রেসিপি আর বানানো একদম ঝটপট বানানো হয়ে যায়, জাস্ট দশ থেকে পনেরো মিনিট হাতে থাকলেই। চলুন দেখে নেওয়া যাক, সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে দেখুন ময়দা নিয়ে নিয়েছি এক কাপ মতো আর হাফ কাপ মতো এখানে আটা নিয়েছি, আর স্বাদ মতো সামান্য এক চামচ মতো চিনি আর হাফ চামচ মতো লবণ আর তিন থেকে চার চামচ মতো এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা ঘি দিয়েও ময়দাটা দিতে পারেন, তাহলেও কোনো সমস্যা নেই, আরও সুস্বাদু লাগবে খেতে। সুন্দরভাবে ময়নটাকে একটু হাতের সাহায্যে এইভাবে মেখে নিতে হবে। তেলটা দিয়েছি বলে সম ভালো করে ময়দা আর আটা দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এখানে আপনারা শুধু আটা দিয়েও বানাতে পারেন বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এইভাবে দুটো মিশিয়ে যদি পরোটাটা বানান তাহলে খুবই নরম হয় আর খুবই সফট হয়। এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খুবই নরম থাকে। এবার ওই কাপ মেপেই হাফ কাপ মতো এখানে জল দিয়ে শক্ত একটা ডো আমি বানিয়ে নিলাম। এইভাবে শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। তারপরে ওপর থেকে এক চামচ মতো তেল হাতে বুলিয়ে নিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। জাস্ট পনেরো মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এটা একটা সফট হয়ে যাওয়ার জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণ কিন্তু আমি একটা মশলা এখানে বানিয়ে নেব। যেহেতু মশলা পরোটা আর একটা স্পেশাল মশলা না বানালে কিন্তু এর স্বাদ একদম ভালো আসে না। তার জন্য হাফ চামচ মতো এখানে গোটা জিরে, হাফ চামচ মতো পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এইভাবে ফোড়নটাকে কিন্তু ভালো করে একটু হালকা করে একটু ভেজে নিতে হবে। এইভাবে মশলাটা দিলে এই মশলা পরোটাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে একবার মশলাটা বানিয়ে দেখবেন। খুব একটা পোড়া করবেন না, জাস্ট একটু জিরেটা ভাজা ভাজা হয়ে গেলেই এখানে তুলে নিতে হবে আর একটু পেস্ট করে নিতে হবে। আমি এখানে শিলনোড়াতে একটা গুঁড়ো করে সাইডে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, এটা পরে আমার কাজে লাগবে। অবশ্যই কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন। এবার ওই কড়াইয়ের মধ্যে দু চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক মুঠো মতো এখানে পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে
লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই মশলা পরোটার এইভাবে পেঁয়াজ দিয়ে যদি বানান এর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে নিরামিষভাবে যদি বানান তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে যেতে পারেন। দেখুন একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর গায়ের কালারটাও খুব তাড়াতাড়ি চলে আসে।
এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। লাল করে একটু ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। এত সুন্দর লাগে এই পুরটা দিয়ে একবার যদি পরোটা বানিয়ে খেয়ে দেখেন, কিন্তু অন্যভাবে খেতে কিন্তু ইচ্ছাই করবে না। তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আজকের পরোটাটা আপনাদের খুবই ভালো লাগবে। এবার পেঁয়াজটা দেখুন হালকাভাবে একটু ভেজে নেওয়ার পর এখানে একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম আর কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করব না বলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আপনারা দরকার পড়লে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন বা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার একটু ভালো করে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। বেশি দেবেন না, এই পরোটাটার এই পুরটাতে সামান্য একটু দিলেই হবে। তাতে যেহেতু আমি পেঁয়াজটা দিয়েছি তার জন্য কিন্তু আদা রসুনের পেস্টটা সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু ভালো করে একটু কষিয়ে না নিলে পরোটাটা খেতে পুরটা অতটাও ভালো লাগবে না। তার জন্য অবশ্যই কিন্তু আদা রসুন দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এই সময় দিয়ে দেব আমি কালারের জন্য কিছু মশলা। তার জন্য দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কা হাফ চামচ মতো আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। আর স্বাদ মতো এখানে লবণটাও দিয়ে দেবেন অবশ্যই। যেহেতু আলুটা আমি আগে থাকতেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু কোনো রকম লবণ না দিয়েই আলুটা সিদ্ধ করেছি, তার জন্য একটু লবণটাও ভালো করে আপনারা দিয়ে দিতে পারবেন স্বাদ মতো। তবে ঝাল আর লবণটা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। আমি আমার স্বাদ মতো এখানে লবণ আর ঝালটাকে ব্যবহার করেছি। এবার সিদ্ধ করে রাখা আলু সেটা কিন্তু ম্যাশ করে রেখেছিলাম। এবার ভালো করে পেঁয়াজের এই মশলার মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। এইভাবে মশলাটার বেশ পুরটাকে তৈরি করে নিলে এই মশলা পরোটাটার খেতে বেশ ভালো লাগে। রোজকার একঘেয়ে পরোটার থেকে একটু অন্য ধরনের বানানোর চেষ্টা করলে এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবেন এই পরোটাটার টেস্টটা কেমন হয়। দেখুন সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি আলুটার সঙ্গে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে দেবেন, নাহলে খুব তাড়াতাড়ি দেখবেন পুড়ে যাবেন, নাড়াচাড়া করতে পারবেন না। তার জন্য আপনারা যেটা সুবিধা হয় সেই অনুযায়ী কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা করে নেবেন। কেননা এখানে আলুটা সিদ্ধ করা কোনো সিদ্ধ হয়ে হওয়ার কোনো চাই ব্যাপার নেই। এবার ভালো করে আমি মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। এবার যে ভেজে রেখে মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম শিলনোড়াতে, সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। পুরো এক চামচ মতো এখানে মশলাটাকে দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এই পুরটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটা নতুন স্বাদ এনে দেয় আর খেতে আরও সুস্বাদু বাড়িয়ে দেয়। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না এই কড়াই থেকে পুরটা অনায়াসে উঠে আসে। আপনারা যদি বেশিক্ষণ না কষিয়ে নেন, জলটা কিন্তু যে আলুর গায়ে যে এক্সট্রা জল থাকে সেটাকে ভালো করে যদি কষিয়ে না শুকিয়ে নেন তখন কিন্তু পুরটা পরোটা থেকে বার হয়ে যাবে। আপনারা যখনই বেলতে যাবেন তখনই কিন্তু পরোটা ফেটে পুরটা বার হয়ে যাবে। তার জন্য পুরটা যখন তৈরি করবেন তখন একটু ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে কিন্তু এক্সট্রা যে আলুর গায়ে জলটা থাকে সেটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে। তাহলেই দেখবেন যাদের সমস্যা থাকে যে পুর ভরা পরোটা থেকে পুর বার হয়ে যায় সেইভাবে বেলতে পারে না, তারা এই টিপসটা একটু ফলো করবেন, তাহলে দেখবেন খুব সহজেই এই পরোটাগুলো বানাতে পারবেন। তো সুন্দরভাবে দেখুন আলুটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আর কড়াই থেকে কিন্তু খুব সহজে উঠে আসছে। আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন একদম রেডি হয়ে গেছে আলুর পুরটা। খুব সুন্দর খেতে লাগে এই পুরটা, একটু ইউনিক স্টাইলের করার চেষ্টা করেছি আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কড়াইয়ের গাছ থেকে কিন্তু অনায়াসে উঠে চলে আসছে। এবার আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দেব এটা ঠান্ডা করার জন্য। ততক্ষণ কিন্তু ময়ন দিয়ে যে রেখে দিয়েছি সেটা কিন্তু এবার দেখে নেব। দেখুন এইভাবে কিন্তু থালার গায়ে আমি ভালো করে ছড়িয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইভাবে রেখে দেব সাইডে। এবার যে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম ময়দাটা সেটা কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে আর অনেকটাই কিন্তু নরম সফট হয়ে গেছে। আরও পাঁচ মিনিট মতো ভালো করে আমি মেখে নেব যাতে পরোটাগুলো খুব সুন্দর ফোলে। আর এটা বাসি হয়ে গেলেও কিন্তু দুদিন ধরেও রেখে দিতে পারেন, তাতেও কিন্তু এই পরোটাগুলো নরমই থাকবে, একইভাবে থাকবে। জাস্ট একটু গরম করে খেয়ে নিলেও কোনো অসুবিধা হবে না। দেখুন সুন্দরভাবে ময়ন দেওয়ার পর ঠেসে নেওয়ার পর এখানে ছোট ছোট লেচি এখানে করে নেব। খুব একটা বড় লেচি করবেন না, তাহলে কিন্তু বড় বড় সাইজে হবে পরোটাগুলো, কেননা এই লেচির মধ্যে কিন্তু আবারও পুর যাবে, তখন কিন্তু এই লেচিগুলো আরেকটু বড় বড় হয়ে যাবে। তার জন্য ছোট ছোট সাইজের একটু লেচিগুলো করে নিয়েছি আর এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন সবকটা গোল গোল করে নিয়েছি। এবার পুর ভরার পালা। এবার একটা এরকম বাটি তৈরি করে নিতে হবে। যত গর্ত সাইজের বাটিটি করবেন ততই কিন্তু সুন্দরভাবে পুরটাকে ধরাতে পারবেন। এরকম পাতলা করে পুরো বাটিটা তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পর আমি এক চামচ থেকে দেড় চামচ মতো এইভাবে পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা যতটা দেওয়ার দেবেন ততই কিন্তু সুন্দর লাগবে খেতে। আর হাতের সাহায্যে এইভাবে পুরটাকে চেপে চেপে দিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি হাতে করে মুখটা সিল করে দেব। খুব আস্তে আস্তে এখানটায় সিল করতে হবে, কারণ আমি বেশি করে পুর দিয়েছি, তার জন্য একটু বার হয়ে গেলে কিন্তু পরোটা যখন বেলবেন তখন দেখবেন বার হয়ে যাবে। আর ভাজতে গেলে পুরটা তখন পুড়ে গেলে খেতে একটু ভালো লাগবে না। তার জন্য খুব সাহায্য সাবধানে এই মুখটাকে বন্ধ করে দিতে হবে। তবে আপনাদের ভালো করে আমি দেখাতে পাচ্ছি না, সেই সময় ক্যামেরাটা একটু সাইডে হয়ে গিয়েছিল, তাই এইভাবে কিন্তু আমি মুখটাকে সিল করে নিয়ে দেখুন একটু পুর বার হচ্ছে না। আবারও একটা দেখিয়ে দিচ্ছি।
এইভাবেই বাটি করে তৈরি করে নেবেন। বাটি তৈরি করে নিয়ে কিন্তু একটা চামচের সাহায্যে পুরটাকে দিয়ে দেবেন। দেওয়ার পর ভালো করে মুখটাকে সিল করে নেবেন। দেখুন চামচের পেছন দিকটা করে আমি এইভাবে চেপে চেপে পুরটাকে ধরিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে মুখটাকে ভালো করে কিন্তু সিল করে নিতে হবে। এইভাবে হাতে করে সিলটা করে নিলে দেখবেন খুব সহজেই সিল হয়ে যাবে। আস্তে আস্তে সাবধানে করে নেবেন। খুব সাবধানে মুখটাকে আমি আস্তে আস্তে বন্ধ করে নিচ্ছি। বন্ধ করে নিয়ে গোল করে একটা লেচি বানিয়ে নেব। দেখুন ভালো করে মুড়ে দিতে হবে, মুখটাকে সিল করে দিতে হবে একদম। দেখুন হয়ে গেল। এবার এইভাবে কিন্তু গোল করে নেব। একে একে সবকটা পুরই আমি ভরে নেব। তা সবকটা পুর ভরে দেখুন লেচিগুলো একটু বড় বড় হয়ে গেছে। এবার আর বেলে নেওয়ার পালা। চাকির ওপর আমি একটু আটা ছড়িয়ে দিলাম। আটা ছড়িয়ে দিয়ে আমি এইভাবে বেলে নেব। তা আটার বদলে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এই পরোটাটাকে বেলতে পারেন। দেখুন সুন্দরভাবে খুব আস্তে আস্তে কিন্তু পরোটাটাকে বেলে নিচ্ছি এইভাবে গোল গোল করে। আর একটু কিন্তু পুর বার হবে না। আমি যতটা পেরেছি পাতলা করার চেষ্টা করেছি, তবে খুব একটা পাতলা এখানে করা যাবে না, যেহেতু পুর ভরা, একটু মোটা মোটা পরোটা। তবে কোনো ব্যাপার নয়, এটা কিন্তু খুবই নরম, খুবই সফট হয়। আপনারা একবার বানালেই বুঝতে পারবেন। দেখুন পুর ভরা পরোটার পুরো হয়ে গেছে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কোনো রকম তেল দিইনি প্রথমে, এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নেব। তারপরে এক চামচ কি দু চামচ মতো একটু সাদা তেল দিয়ে আমি ভেজে নেব এই পরোটাটাগুলো। দেখুন এক চামচ মতো এখানে তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখবেন খুব সহজে বানানো হয়ে যায়। আর পরোটাটাগুলো এত সুন্দর ফোলে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর পরোটাগুলো ফুলছে। দেখুন এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে আছে, হাই ফ্লেমে দেবেন না। হাই ফ্লেমে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পরোটাগুলো পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। পরোটাগুলো কিন্তু একদম পাঁপড়ের মতো হয়ে যাবে, একটু কিন্তু নরম হবে না, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তার জন্য মিডিয়াম লো ফ্লেমেতে এখানে ভেজে নিতে হবে উল্টে পাল্টে পরোটাগুলোকে। আর এইভাবে ধারগুলোকে একটু চেপে চেপে খুন্তির সাহায্যে দিয়ে দিতে হবে, কেননা ধারগুলো দেখবেন একটু ভাজতে দেরি হয়, মাঝখানটায় পুড়ে যায়। তার জন্য আমি খুন্তির সাহায্যে কিন্তু ধারগুলোকে একটু টিপে টিপে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলেছে, পুরো বলের মতো এই পরোটাগুলো ফুলে যায়, এত সুন্দর ফোলে। দেখুন উল্টে পাল্টে পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি, কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন পরোটাগুলো। আর একটু কিন্তু পুর বার হয়ে পুড়ে যায়নি। একে একে সবকটা পরোটাই কিন্তু আমি ভেজে নেব।
আপনারা এই পরোটাগুলো বাটার দিয়েও ভাজতে পারেন, আবার ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আবারও একটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি আগে একটু ভেজে নেব, তারপরে কিন্তু এখানে তেল দেব। এইভাবে যদি পরোটা ভাজেন তাহলে কিন্তু পরোটাটার অনেকটাই তেলটা কম লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু গায়ের কালারটাও সুন্দর হয় আর ভাজাটাও খুব ভালো হয়। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে আস্তে আস্তে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু পরোটাগুলোকে সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। আর বেলা কিন্তু খুব সাবধানে বেলবেন যাতে পরোটাগুলো না পুর বার হয়ে যায়। এবার দু চামচ মতো তেল দিয়ে দিলাম আর এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু পরোটাগুলোকে ভেজে নেব। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দরভাবে আমি পরোটাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর একটু কিন্তু পুর বার হচ্ছে না, আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন আবার একটা পরোটা আমার এখানে ভাজা হয়ে গেল। এবার তুলে রেখে দেব অন্য একটা পাত্রে। দেখুন একে একে সবকটা পরোটাই আমি একইভাবে ভেজে নেব। একইভাবে সবকটা পরোটাই আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই পরোটাটা। এবার নয় এটাকে মুঠোর মধ্যেও নিয়ে চলে আসতে পারবেন। এবার আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর এই পুরভরা পরোটাটা। এতটাই নরম হয় যে আপনারা একটা নয়, এখানে পাঁচ ছটা আপনার অনায়াসে কিন্তু খেয়ে নিতে পারেন এই পরোটাটা। এবার চাটনির সঙ্গে বা আলুর দমের সঙ্গে বা শুধুই এই পরোটাটা আপনারা খেয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন।